তিতা আরো তিতা খর, তার চাহিদা বেশি তিতা দুই সতীনের ঘর। চাকা গোল পয়সা গোল গোলালু গোল, আর তার চাহিদা বেশি গোল মনের গন্ডগোল। ঠিক না বাড়ি জোরে বলো। হ্যাঁ, কাউকে যদি জব্দ করতে হয় তো দুটো বিয়ে দিয়ে দিবেন, দেখবেন ঠেলা মরগা ও বাড়ি থেকে হয় বিষ খাবে, নাহলে গলায় দড়ি দিবে, নাহলে বাড়ি থেকে চলে যাবে। বুঝতে পারলেন না? দুটো। এ মুসলমান দরদি গো, ও দরদি গো, আমি আপনাদেরকে শোনাই, আল্লাহর নবীর বিবি খাদিজা কিন্তু চুপ হয়ে গেল। বিশ্ব নবী কি বলছেন, নবী গো, আপনার তো আমার আগে কোনো বিবি ছিল না, কেউ তো কারোর সঙ্গে আপনার বিবাহ হয় না, আপনি দুইজন বিবি কোথায় পেলেন? আল্লাহর নবী বলেন, ও খাদিজা, আমার দুইজন বিবি আমি কোথায় পেলাম তুমি কি জানো? তুমি একটু শুনে নাও, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আমার সঙ্গে দুইজন মহিলার জান্নাতের ভিতরে বিবাহ দেবে। সুবহানাল্লাহ বলুন। দুইজন বিবির সঙ্গে বিবাহ দেবে। সেই দুইজন বিবিকে তুমি জানো? মা খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না, একটু দয়া করে মেহেরবানি করে বলবেন। আল্লাহ নবী বলেন, খাদিজা, দুইজন বিবির ভিতরে একজন বিবি হলো মা আসিয়া, তার স্বামীর নাম ছিল ফেরাউন। এ বাবা, ফেরাউনের বিবি কি ছিল? নাম কি ছিল বল? আসিয়া। ফেরাউন জাহান্নামী, কিন্তু বিবি জান্নাতি। বিবি বড় পরহেজগারি, নেক আল্লাহ ওয়ালি, দিনওয়ালা, কলমাওয়ালা, কোরআনওয়ালা, দিনকে মাননেওয়ালা, আল্লাহকে মাননেওয়ালা। সবাই ফেরাউনকে মেনেছিল, কিন্তু বিবি আসিয়া কিন্তু স্বামী জানা অন্যভাবে মানে না। আসিয়ার ওপর এতটা অত্যাচার হয়েছিল, এতটা বেত্রাঘাত করা হয়েছিল, এত মরুভূমির উত্তপ্ত গরম বালিতে উলঙ্গা করে দেওয়া হয়েছিল, কাঠের ওপর প্যারাক মেরে প্যারাকের উপর শুইয়ে দেওয়া হলো, বুকের ওপর পাথর দেওয়া হলো। জল্লাদকে বলা হলো, জল্লাদ রে, আসিয়া যতক্ষণ পর্যন্ত আমাকে না মানবে ওকে মার নারী দেহ নরম দেহ, প্যারাকের আপনার কাঁটাগুলা শরীরে একটা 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 করে শরীরে ঢুকে যায় আর রক্তর ভূমকারি দিয়ে বেরিয়ে যায়। আল্লাহ বলেন, ও আমার ফেরেশতা মণ্ডলী, আমার আসিয়া মরার আগে, মৃত্যুর আগে তার জন্য জান্নাতের একটা দরজা খুলে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো, তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ছয় নম্বরে মুসলমান সাত দোজখ ভয়ঙ্কর, আট জান্নাত সোনার ঘর। যদি যাও বাঁচতে চলে যাও গাছতে, আর করো না ভঙ্গি চলে যাও টঙ্গি। মুসলিম আমার নাম, ইসলাম আমার গাড়ি, আর জান্নাত হবে আমাদের বাড়ি। আমরা জান্নাত কারা কারা যেতে চাই আল্লাহকে দু হাত উঁচু করে দেখিয়ে দি। তুলুন হাত, কারা কারা জান্নাত যেতে চায় হাত তুলুন, কে হাত তুলুন, হাত তুলুন, এই কে তুলে গো? না, কিছু কিছু লোক বলছে মৌলবি দেখতে পাবে না। এই মৌলবি দেখতে না পারলে তো কি হলো? যেটা কেউ দেখে না কে দেখে, যেটা কেউ জানে না কে জানে, যেটা কেউ বোঝে না সেটা কে বোঝে। সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। রামনগরের লোক খুব চালাক, মৌলবি আজিজুল ধুন পাড়া, ও কি ঠকাবে আমাদেরকে? আমরা রামনগরের মানে আমাদের মতন চালাক কে আছে? হ্যাঁ, এ বাবা, আপনারা বদনা বুঝেন না? বদনা বুঝেন? বদনাই বেরিয়ে পানি নিয়ে মাঠে চলে গেছে, কি করবে? আমি কথা কয় না। হ্যাঁ, পানি খরচ করতে দিয়ে দেখছে বদনা ফুটু, পানি সব শেষ। বলছে হ্যাঁ রে, কালকে হাফিজুল মৌলবি ঠকাইতে পারবে না, আর এই বদনা ঠকিয়ে দিলি তো দাঁড়া, কালকে কি করে ঠকাস আমি দেখবো। ও আবার তারপর দিন বদনাই করিয়ে পানি নিয়েছি, বলছে আজকে আগে পানি খরচ করবো, তারপরে পায়খানা ফিরবো, তো দেখি কি করে ঠকাস। এ বাবা, আজ ঠকলো না জিতলো? হ্যাঁ, তোরা মনে করছে মৌলবি দেখতে পাবে না, কিন্তু যেটা কেউ দেখে না সেটা দেখে আল্লাহ। সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছো তুমি সব জানে সে, টাকার চোখে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। সকলকে ফাঁকি দেওয়া যাবে, আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। তাই বলবো মুসলমান গো, আমরা আল্লাহর একটা জান্নাতের দরজা দিয়ে ঢুকবো। কিন্তু একটা কথা আমি আপনাদেরকে বলে দিই, পৃথিবীর জমিনে আল্লাহ সব গুনাহকে ক্ষমা করে দিতে পারে, কিন্তু একটা গুনাহ জীবনেও কোনোদিন ক্ষমা হবে না। সব গুনাহ আল্লাহ মাফ করে দেবে, কিন্তু একটা গুনাহ ক্ষমা হবে না। কোন গুনাহ? এদেশের লোক করে না নাকি? শিরিক করে? শিরিক কাকে বলে? 8-10 বছর বিয়ে হয়েছে, বাচ্চা হয়নি, তালতলা বেলতলা গাছতলা মেহেদিতলা গড়গড়ে লোলডাঙ্গা পেয়ারডাঙ্গা লাদি হানফি সাফি মালিকি, ছোট পীর বড় পীর খাজা পীর অমুক পীর তমুক পীরের দরবারে গিয়ে বলে, মেরে খাজা গোদ মে এক লড়কা বানা দো। আল্লাহ বলছে আমি তোকেও ফাটাবো, খাজাকেও ফাটাবো। সন্তান তার মালিক কথা কয় না। আমি পীরের দুর্নাম করিনি, পীরকে সেটা বলছি, পীর কাকে বলে সেটাও বলছি। এ বাবা, আজকে বলুন তো সন্তান দেওয়ার মালিককে? আল্লাহ বলেন আমি কাউকে বেটা দিই তো বিটি দিই না, কাউকে বিটি দিই তো বেটা দিই না, কাউকে বেটাও দিই বিটিও দিই, আবার কাউকে কিছুই দিই না। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন আমি সর্বশক্তিমান, আমি যা ইচ্ছা যেটা ইচ্ছা সেটাই আমি করতে পারি। পারে না? পারে না? জোরে বলুন। আল্লাহ বেনিয়াজ। আল্লাহ বলো আমি সব গুনাহকে ক্ষমা করে দিতে পারি, কিন্তু শিরকের গুনাহকে কোনোদিন ক্ষমা করব না। কোরআন তার প্রমাণ দিয়ে বলে দিল, ইন্না শিরকা লাযুলমুন আযীম। সবথেকে বড় গুনাহ হলো শিরকের গুনাহ। আজিম মানে বড়, সবথেকে বড় গুনাহ হলো শিরকের গুনাহ। আল্লাহ সব গুনাহকে ক্ষমা করে দিবে, কিন্তু আমার আল্লাহ শিরকের গুনাহকে ক্ষমা করবে না। মুসলমানরা নামাজ নাই, রোজা নাই, কুল নাই, কলমা নাই, উত্তর দক্ষিণ কিছু নাই। বাঁকুড়া জেলার নাম শোনেননি আপনারা? সোনামুখী এলাকা, এক সাধু বাবা বসে আছে, মাথায় জট, দাড়িতে জট, গায়ে ছালা চট।
মুখে দাড়ি আর মুছ এক জায়গায়। আমি মনে মনে করছি আল্লাহ, এই মাল যদি দই খাই তো দই ঢুকে কোন দিক দিয়ে, অত মুচকে ছেড়ে ধরতে হবে নাকি? ওখানে দেখছি মুসলমানের মেয়েরা নামাজ নাই, রোজা নাই, কুল নাই, কলমা নাই, উত্তর দক্ষিণ কিছু নাই, ওখানে সেজদা দেয় আর পুকুরে ডুব মারে। আমি বলছি কি ব্যাপার গো, এখানে ডুব মারে কেন? বলে হুজুর, যাদের বিয়ে হয়েছে বাচ্চা হয় না, তারা এই পুকুরে ডুব মারলে বাচ্চা হবে। বলছে কি রে? হ্যাঁ, আমি আবার বলছি ছেলে কিছু মনে করেন একটা কথা বলবো। বলো, আপনি বলবেন না মনে করবো কেন? তোমরা পুকুরটাকে বুঝাও। কেন বুঝাবো কেন? লোকের উপকার হয়েছে তো। বলে খেপা উপকার হোক আর না হোক ওটা আমি বলিনি, তাড়াতাড়ি পুকুরটা কালকের মধ্যে বুঝাবা। বলে কেন বুঝাবো? যদি না বুঝিয়ে দেয়, যদি ভুল বশত কোনো বেটা ছেলে যদি ডুব মারিয়ে দেয়, তারা তো ছেলে হবে নাকি? নাকি বুঝেন আপনারা বলুন। তো আমাকে বলছে মৌলভী সাহেব আপনি কি কথা বললেন? হ্যাঁ, বলি কেন, তোমার কথা অনুযায়ী যেটা সেটা সত্যপূর্ণ, তুমি মিলে যে ডুব মারবে তারই ছেলে হবে, তাহলে বেটা ছেলে ডুব মারলে তার ছেলে হবে না। হ্যাঁ মুসলমান, কি বলবো, কোনটা বলবো, কোনটা রাখবো, কোনটা ধোবো? আল্লাহ সব গুনাহকে ক্ষমা করে দেবে, কিন্তু আল্লাহ শিরকের গুনাহ জীবন কোনোদিন ক্ষমা করবে না। আজকে অনেকে আল্লাহকে রাগিয়ে গালতে ফেলে, তাই না? হতভাগা ওরে মুনাফিক, আল্লাহকে গাল দেওয়া মানে তুই নিজের গুনাহকে নিজে কুড়ানো। আমার গ্রাম সীতানগর, এই সীতানগর বাড়ি আমার, কোথায় বাড়ি? সীতানগর, টপিদের কাছে বাড়ি। কিন্তু আমি এখন চলে এসেছি গোধনপাড়ায়। স্কুলে, প্রাইমারি স্কুলের ডান দিকে যে বাড়িটা আছে ওই বাড়িটা আমার। আর আপনাদের এই যে হতভাগা শেখপাড়া ইসবাউল উলুম মাদ্রাসা, দায়িত্ব আছে আদায়কারী মানুষ, কি একজন নগণ্য গোলাম, কিন্তু এটা আপনাদেরকে বলে দিয়ে যায়, এটা আপনাদেরকে আমি বলে, এটা অহংকার করছি না। আপনাদের এই শেখপাড়াকে কেউ চিনত না, কি কথা বলেন, শেখপাড়াকে কেউ চিনত না। আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা তথা বাংলাদেশের কয়েকটা জেলা এই শেখপাড়াকে চেনে। আপনারা কোথাও কোনো দেশে যে বিদেশে চলে গেলেন, কোনো আলেম কোনো মুসলমানের সঙ্গে যদি দেখা হয়ে যায়, বলবে আজিজুল হককে চিনেন, বলে দেবে। অলিতে গলিতে দেখেন, সেদিনকে আমি শিলচরে জালসা করছি, শিলচরে 4 দিন আগে, ওই যেদিন আপনি ফোন করলেন, শিলচরে আল্লাহ কি পয়সা সম্পদ দিয়েছে মুসলমান, 95% মুসলমান এলাকাটা, করিমগঞ্জ, শিলচর। আমি এয়ারপোর্ট থেকে বেরিয়ে ওই অটো স্ট্যান্ড গুলো আছে ওখানে দাঁড়িয়ে আছে, মানে গাড়ি আসতে একটু দাঁড়িয়ে আছে, গাড়ি উঠে চলে যাবো। তো ওই যে কি বলে সে অটো গুলাকে সিএমজি না কি বলে না, হ্যাঁ, ওতে দেখছি ওয়াজ চলছে আমার 5-7টা অটো। তো আমি মুচকে মুচকে বাবা ব্যাগটা ঘাড়ে করে মুচকে মুচকে নিয়ে চুম করে হাসছি, আমি কিছু বলছি না কাউকে। ঠিক একজন অটোওয়ালা আয়নাতে দেখতে পেয়েছে, বুঝলেন, দৌড়তে দৌড়তে জড়িয়ে ধরে, হুজুর আপনি Azizul Haque সাহেব কলকাতা বাড়ি লাই? বললে হ্যাঁ। তো তুমি কি করে চিনলি? বলে যে আপনার ওয়াজ চলছে আমাদের ঘর গাড়িতে, আপনার বাড়ি শেখপাড়া লাই? বলে হ্যাঁ। এ বাবা, এটা আমি অহংকার আপনাদেরকে বলিনি, এই শেখপাড়াকে আল্লাহর রহমতে কয়েকটা রাজ্যের লোক চেনে না তা নয়। আল্লাহু আকবার। এ দেখেন পকেটে ডায়েরি, এখনো মে মাস পর্যন্ত জালসা আছে প্রতিদিন। অক্টোবরে শুরু করেছি, এখনো মে মাস পর্যন্ত চলবে। আর এই বছর মোটামুটি 25 থেকে 30 হাজার জালসা খালি পেরিয়ে গেছে। হুজুর বলেন ক টাকা নেবেন, খালি মুখ ফুটে বলেন, মুখ ফুটে খালি বলেন ক টাকা নেবেন। এ বাবা, আমি জালসায় যাব না বাংলাদেশে। 11ই ফেব্রুয়ারিতে একটা জালসা নিয়েছি, বলছি 1 লক্ষ টাকা নেবার প্লেন আপ ডাউন করবো, যদি হয়তো লে নাহলে যা, আমার দেশে মেলা জালসা। তো বলছি হুজুর তাই দিব, প্লেনের টিকিট কাটে আমরা পাঠিয়ে দিচ্ছি, টেনশন নাই, 1 লাখ টাকাই দেবো, তাহলে যাবো যাবো 11ই ফেব্রুয়ারি। কি বুঝলেন? আল্লাহর রহমতে এই আপনাদের দোয়াতে আমি আপনাদের কাছে আর বেশি বলতে পারবো না বাপ, আমাকে যেতে হবে, কেননা আমার দুটো, আমাকে যেতেই হবে ত্রিপুরাতে, কালকে জালসা, পরপর 3টে জালসা আছে। এ বাবা যদি খোদা না খাস্তা মিস হয়ে যায় তাহলে ভাবছি ত্রিপুরা আমার এই বছর যাওয়া বন্ধ, গেল্লি ঘেরবে। কি বলছেন? হ্যাঁ, যেহেতু অ্যাডভান্স টাকা দিয়ে দিয়েছে, টিকিট কাটিয়ে পাঠিয়ে দিয়েছে। এই বছরে আসাম ত্রিপুরা মেঘালয় মিলি এ বাবজি আল্লাহু আকবার 32খানা খালি প্লেনের টিকিট কাটা আছে, বুঝতে পারলেন না? 32খানা প্লেনের টিকিট অলরেডি কাটা আছে, আমি কাটিনি, ওরাই কাটিয়ে দিয়েছে। এ বাবা যা হোক, আল্লাহ, আমি আপনাদের দেশের ছেলে, পাড়ার ছেলে, এলাকার ছেলে, আপনারা যখন ডাকবেন ডাকলে পাবেন, পাবেন না পাবেন না? ভাই 15 ফেব্রুয়ারি মানে মিছে কথা না, 14 ফেব্রুয়ারি না, হ্যাঁ, আপনাদের জালসা এখনো ভুল করে ফেলতো, সামনে নামে একবার দেখিলি মেলা বা গোলমাল হয়ে যাবে নাকি? আল্লাহু আকবার। এ দেখেন বাবা, ফেব্রুয়ারি মাসের 14 তারিখ দেখিলি একবার। আল্লাহ, হ্যাঁ, এই তো রামনগর লেখা আছে 14 তারিখ শুক্রবার পহেলা ফাল্গুন। আমি দিছি প্রধান বক্তা, থামেন, টেনশন নাই। তো যা হোক বাপ, আল্লাহ আবার সুযোগ দিলে কোনোদিন হবে কি ইনশাল্লাহ। আমাকে যখনই ডাকবেন পাবেন, কিন্তু আমাকে একটা জায়গায় যেতে হবে। কিন্তু আমি আপনি থামেন, আমি মনে মনে করেছিলাম, ভাই আমাকে বললো যে 8টার টাইমে দেবো, আমি বলছিলাম 8টার টাইমে যদি দেয় তাহলে 11টা পর্যন্ত বলবো। কটা বলতো? 11টা পর্যন্ত।